বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি শসা দিয়ে মুরগির রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকে আমাদের রাসূল ইসলামের জন্মদিন, আমাদের প্রিয় নবীর জন্মদিন। আমরা আজকে আমাদের প্রিয় নবীর জন্মদিনে এই দিনটা পেয়ে আমরা অনেক খুশি। তো সবার ঘরে ঘরে, সব মুসলিমের ঘরে ঘরে আজকে অনেক মানে গরুর মাংস দিয়ে বিরিয়ানি করতেছে, মুরগি দিয়ে ফাতেহা দিচ্ছে আমার রসুল ইসলামের জন্য। আমার বলবো আমাদেরও, আমাদের সবাই সব মুসলিমদের। তো যাই হোক, আমি এত গুছাই কথা বলতে পারি না, কিছু মনে করবো না তোমরা। তো আমি শশাগুলো ধুয়ে নিচ্ছি, মাংসটা ধুয়ে রাখছি, তারপর এগুলো আমি রান্না করব। আসলে আমাদের চট্টগ্রামে এই দিনে অনেক হই হুল্লাস হয়, কিন্তু ঢাকা শহরে এই ফিলটা পাচ্ছি না। ঢাকা শহরে আসার পর মিলাদুন নবীর কোনো গন্ধও পাই না বলতে গেলে। আমাদের চট্টগ্রামে কিন্তু অনেক মিলাদ হয়, পুরা মাস জুড়ে মিলাদ হবে, মাহফিল হবে, মিলাদ মাহফিল হবে। তারপর গরু জব করে, অনেক বড় বড় করে গরু জব করে, তারপরে এগুলা সবাইকে দেয় খাবারগুলা, সবাই অবশ্য অংশীদার হয় ওই গরুতে। তো সবাইকে রান্না করে খাবার দেয়, অনেক মজা হয় বলতে, অনেক আনন্দ হয়, অনেক ভালোই লাগে। কিন্তু এখানে ঢাকা শহর আসার পর আমি এই জিনিসটা একদমই পাচ্ছি না। যাই হোক, আমার রসুল ইসলাম আমার মনের মধ্যে আছে, আমি রসুল ইসলামের উম্মত, তো এটাই আমি জানি। আমি নামাজ পড়ে দেব, আমি যতটুকু পারি ততটুকুই আমি চেষ্টা করব আমার বাসায়। তো আমি <clears throat> মশলা দিয়ে দিচ্ছি, মশলাগুলো কষাই নিচ্ছি মাংসতে দেওয়ার জন্য। এই মাংসটা শসা দিয়ে মাংস যারা খাও নাই, অবশ্যই আমার রেসিপিটা ভালো লাগলে তোমরা রান্না করে ফেলতে পারবা। তো যাই হোক, এই শসার মাংসটা রান্না করতেছি, অনেক ভালোই লাগছে। তবে এটা আমার আজকের না, আগামী, সরি, আর আগের ভিডিও, এটা আমি আজকে পোস্ট করব তোমাদের মাঝে। তো আজকে আমি বাসায় যেটা রান্না করব সেটাই এখনও আমি ভিডিও করি নাই, ওইটা ভিডিও করে পরে আমি তোমাদেরকে শেয়ার করব তোমাদের কাছে। তো এখানে আমি যা যা দেওয়ার দরকার মাংসতে, আমাদের সব আপুদের অবশ্যই জানা আছে কি কি মাংসতে কি কি দেওয়া হয়। তারপরও নতুন আপুদের জন্য আমি বলে দিচ্ছি, এখানে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া সবগুলো আমি দিছি, লবণ দিছি। তারপর এগুলো আমি কষে নিচ্ছি। এগুলো কষানোর পর আমি মাংসগুলা একটু কষে নেব প্রথমে।
তো আমার প্রিয় আপুরা, তোমাদের কমেন্টগুলো দেখে আমার অনেক ভালো লাগে, আমি অনেক আনন্দিত। আমাকে বেশি বেশি করে কমেন্ট করবা, সুন্দর করে করে। তবে আমার ভিউ হিসাবে আমার কমেন্ট পাই না, লাইক কমেন্ট কম পাই। যারা আমার <clears throat> ভিডিওগুলো দেখো, সবাই একটু লাইক কমেন্ট করো। লাইকও কম কম পাই আমি, কমেন্টও কম পাই ভিউ হিসাবে। তো সবাই একটু আমার ভিডিও দেখে সুন্দর মতো লাইক করবা, কমেন্ট করবা। এটা আমি মাংসগুলো কষাই নিচ্ছি। এখানে লেগ পিস দিয়ে আমি শসাগুলো রান্না করতেছি। তো আজকে যখন ভিডিওটা আমি দিচ্ছি তোমাদের মাঝে, তোমাদের সাথে শেয়ার করতেছি, তাই আজকে মিলাদুন নবীর <clears throat> কিছু কথা আমি বললাম। তো মাংসগুলো কষানো হয়ে গেছে। আজকে আমার গলাতে কেমন জানি খুসখুস করতেছে বেশি। সবার, আমার বাসার আমার ছোটো ছেলেরও গলা ব্যথা করতেছে এখন, বড় ছেলেরও জ্বর থেকে ভালো হয়েছে, গলা ব্যথা জ্বর। এখন আমারও একটু একটু লাগতেছে। আল্লাহই জানে, আল্লাহ যেন সুস্থ রাখে। একটু দোয়া করবা আমার জন্য, আমার পরিবারের জন্য। কারণ এতদিন অনেক বৃষ্টি হয়েছে, আজকে একটু রোদ দেখা দিচ্ছে। তো বৃষ্টি পড়াতে ঠান্ডাতে আসলে সবারই শরীর খারাপ। আমার মাংস কষানো হয়ে গেছে, এখন আমি শসাগুলা দিয়ে দিচ্ছি। শসাগুলো আমি ভালো মতো কষাই নেব এখন। তো আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না, ফুল ওয়াচ করবা প্লিজ। আমার ভিডিও তো ফুল ওয়াচ হয় নাই, গতকালকে ভিডিও, এই জন্য আমাকে ওয়াচ টাইম দেয় নাই, আমার ওয়াচ টাইম যোগ হয় নাই, আমার খুবই মন খারাপ। তো তোমরা সবাই আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করবা। আমি যার ভিডিও দেখি না কেন, প্রথমে একটা লাইক দিয়ে দিই, তারপর আমি অন রেখে কাজ সেরে নিই। অবশ্যই অনেক সময় যদি আমি ফ্রি থাকি তখন আমি ভিডিওটা দেখি, আর যাদের ভিডিও আমি দেখি না, অন রেখে ফুল ওয়াচ করে দিই। তো আপুরা প্লিজ আমার ভিডিওটা এরকম করবা। আমার প্রতিদিনই ওয়াচ টাইম যোগ হয়, কিন্তু আমার গতকালকে ওয়াচ টাইম যোগ হয় নাই, এই জন্য আমার অনেক মন খারাপ। এত কষ্ট করে ভিডিও মেক করি তোমাদের জন্য, তোমরা যদি ফুল ওয়াচ না করো, শুধু ভিউ হলে তো হবে না, ফুল ওয়াচ তো করতে হবে আপুরা। তো তোমাদের উপর বিশ্বাস আছে আমার, যে এই আপুরা আমার প্রিয় আপু অনেকজন আছে যারা নিয়মিত আমার ভিডিও দেখো, তারা অবশ্যই ফুল ওয়াচ করে, আমি জানি। আর যারা নতুন আপু, তারা হয়তো অনেকজনে জানে না, শুধু একটু একটু দেখে এই স্কিপ করে করে দেখলে এটাও ফুল ওয়াচ হবে না, এখানে আমাকে ওয়াচ টাইম দেবে না। তো যাই হোক, কথা বলতে বলতে তোমাদের সাথে আমার মাংস রান্না হয়ে গেছে। তো মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে। দেখো আমি কাঁচা ধনে পাতা দিয়ে দিচ্ছি, এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
তো এখন আমার কাঁচামরিচ হয়ে গেছে, জিরা টালা দিয়ে দিচ্ছি। আজকে আমার সকাল পর্যন্ত এত ব্যস্ত, মানে এখনও আমি রান্নাবান্না, আজকে রান্নাবান্না শুরু করি নাই, আগের ভিডিওটা আমি ভয়েস দিচ্ছি। তো কিছুই করার নাই আসলে, সবসময় একরকম হয় না, একদিন একরকম একটু দেরি হয়। যাই হোক, কথা বলতে বলতে আমার মাংস রান্না শেষ। দেখছো মাংসর কালারটা কত সুন্দর হয়েছে। তো যারা এভাবে রান্না করে নেয়, আমার রেসিপিটা দেখে রান্না করতে পারো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবে। ওকে, আল্লাহ হাফেজ।